বন্ধুরা আমার, আজকে উম্মত জাহান্নামের দিকে দৌড়াচ্ছে, আমাদের সামনে দিয়ে উম্মত দৌড়াচ্ছে জাহান্নামের দিকে। কে কার আগে জাহান্নামে যাবে, কে কার আগে জাহান্নামে যাবে? লেকিন উম্মতের জন্য তো আমাদের কোনো ফিকির হচ্ছে না। মেরে ভাইও, উম্মতের ফিকির তো পরে, নিজের ফিকিরটা কবে করলাম? নিজের দিলের ফিকিরটা কবে করলাম? নিজের কলিজার ফিকিরটা কবে করলাম? আল্লাহর সিফতের ফিকিরটা কবে করলাম? আল্লাহ তাআলার জাতের ইয়াকিন নিজের ভিতরে গেল কই? আল্লাহ তাআলা আলিম, আল্লাহ তাআলা বাসির, আল্লাহ তাআলা খাবির, আল্লাহ তাআলা হাইয়ুল কাইয়ুম। আল্লাহ তাআলার জাতের কথা বলে গেছি, আল্লাহ তাআলার কিবরিয়ার কথা বলে গেছি, শুধু আল্লাহকে বলি নাই, আল্লাহ যে আছে এটাও তো আমাদের মনে হয় না। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। একটু কল্পনা করেন তো আখিরাত আছে কিনা, একটু কল্পনা করেন তো আখিরাত আছে কিনা, একটু কল্পনা করেন তো সূর্যটা হাসরের ময়দানে হবে 1.5 হাত উপরে, জমিনটা হবে তামার, জমিনটা হবে তামার, আর সূর্য হবে 1.5 হাত উপরে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। একটু কল্পনা করেন তো আখিরাত আছে কিনা। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। আল্লাহ আপনার সামনে কেমনে দাঁড়াবো, মাওলা আপনার সামনে কেমনে